এই যে বন্ধুরা, তালের বড়াগুলোকে ভেজে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। এই রকমভাবে বাড়িতে বানিয়ে খাবেন। নমস্কার বন্ধুরা, রুম্পার PATCHMISALI চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি তালের বড়া। তালের বড়া তালের মরশুমে কিন্তু আমরা সবাই কম বেশি খেয়ে থাকি। জন্মাষ্টমীতে অনেকে তালের বড়া করে গোপালকে ভোগ দিয়ে থাকেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এই যে আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি, তালটাকে গোটা অবস্থায় খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তালের এই গাটা দেখুন বেশ কালো, এই তালগুলো কিন্তু খুব মিষ্টি হয়। আপনারাও বাজার থেকে এরকম কালো তালই কিনে আনবেন। এবার আমি তালের খোসাটাকে ছাড়িয়ে তালটাকে গ্রেটারের সাহায্যে গুলে নেব। এই যে তালটাকে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই যে এইভাবে তালের খোসাটা ছাড়িয়ে এইভাবে আটিগুলোকে আমি বার করে নিয়েছি। আমি গ্রেটারের সাহায্যে তালের পাল্পটাকে বের করে নেব। এই যে তাল থেকে তালের পাল্পটা পুরো বের করে নিয়েছি, আর ছাঁকনির সাহায্যে তালের পাল্পটাকে ছেঁকে নিয়েছি যাতে তালের মধ্যে আঁশ না থাকে। তালের গোলাটাকে কড়াইতে ঢেলে আমি প্রথমে একটু গ্যাসে বসিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটা আমি তালের গোলাটার মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে আমি 10 মিনিট মতো একটু তালটাকে জাল দিয়ে নেব। মিষ্টিটা কিন্তু আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই মতো দেবেন। অনেকে আবার চিনি খেতে পছন্দ করেন না, তারা গুড় দিয়েও কিন্তু এই বড়াটা তৈরি করে খেতে পারেন। এই যে তালটা জাল হয়ে গেছে, এবার তালটাকে আমি একদম ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এই তালের মধ্যে 3 চামচ সুজি আর ময়দা 5 চামচ মতো দিয়ে দেখি। আর একটু নারকেল কোড়া নিয়ে নিয়েছি, নারকেল কোড়াটাও দিয়ে দেব। এবার আমি সব কিছু একসাথে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই যে তালটা কিন্তু আমি বেশ আট আট করে কিন্তু মেখে নিয়েছি। ওদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এবার আমি আস্তে আস্তে বড়াগুলো ছেড়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিলাম। দিয়ে এবার আমি বড়াগুলো আস্তে আস্তে ছাড়তে থাকবো।
আপনারা সুজির পরিবর্তে চাইলে চালের গুঁড়ো দিয়েও মেখে নিতে পারেন। এবার আমি বড়াগুলোকে একটু উল্টে অপর পিঠটা ভেজে নেব। বড়াটা দু পিঠটাই কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। আবার আমি কয়েকটা বড়া কড়াইতে দিয়ে দিচ্ছি। সমস্ত বড়াগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, তালের বড়াগুলোকে ভেজে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। এই রকমভাবে বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।